Welcome friends, করম পুজো উপলক্ষে আগামী 3 সেপ্টেম্বর 2025 বুধবার ছুটি ঘোষণা করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ছুটিটা ছিল ফিনান্স ডিপার্টমেন্টের যে বিজ্ঞপ্তি ছিল সেখানে করম পুজো উপলক্ষে ছুটি ধরা ছিল, কিন্তু বলা ছিল ছুটির তারিখটি পরে জানানো হবে। তো সেই পরে জানানোর বিষয়টা গতকালকের তারিখের বিজ্ঞপ্তি, যদিও বিজ্ঞপ্তিটা ওয়েবসাইটে আজকে আপলোড হয়েছে। এবং এই ছুটি কারা পাবেন? রাজ্য সরকারি office, local body, statutory body ইত্যাদি, পাশাপাশি institutions including educational institutions controlled or owned by the state government, অর্থাৎ বিদ্যালয়ের জন্য এই ছুটি প্রযোজ্য। রাজ্য সরকারি কর্মী থেকে শুরু করে সমস্ত স্তরের এখানে যেগুলি উল্লেখ আছে প্রত্যেকে এই ছুটি পাবেন। অর্থাৎ করম পুজো উপলক্ষে ছুটি ছিল রাজ্য সরকারের ছুটির যে তালিকা যা 2025 সালের জন্য, সেই ছুটির তালিকায় কিন্তু ছুটি ধরা ছিল, তারিখটা সেখানে উল্লেখ করা ছিল না। তো সেই তারিখ আজকে উল্লেখ হয়েছে 3 সেপ্টেম্বর 2025 বুধবার করম পুজো উপলক্ষে পূর্ণ দিবস ছুটি থাকবে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে আজকে এই বিজ্ঞপ্তি পাবলিশ করেছে, আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।